শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা লেগে গেছে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। বড়দের আমার প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর আমি তো এখন বাবার বাড়িতে আছি, আর আমি আমার ছোটো ভাই বউ আর আমার সায়ম তিনজনে মিলে চলে এসেছি একটু থান মায়ের মন্দিরে। এটা হলো ধূপগুড়ি থান মায়ের মন্দির। এখানে আজকে একটু অনুষ্ঠান আছে, তাই চলে এলাম। মন্দিরটা খুবই সুন্দর করে সাজিয়েছে, এত ভালো লাগছে মন্দিরের ভিতরে এসে মনটা যেন ভরে গেল। আর ওদিকটাতে স্টেজ বানিয়েছে, প্রোগ্রাম হবে তাই, আর সবাই চলে এসেছে। তোমরাও সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
আমাদের জানলাতে দেখা যাচ্ছে। ওইখানে বসবা।
নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। আভরণ নর কর, ফুলে পীত ধরা পর, আভরণ নর কর, ফুলে পীত ধরা পর, বাজুক চরণে নুপুর রুনু ঝুনু স্বরে, একবার বাজুক চরণে নুপুর রুনু ঝুনু স্বরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা।
তাহলে বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধুদের কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, আর সবাই একটা করে লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।